Hello friends, simple cuisine বাংলায় নতুন আরও একটি রেসিপির সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সঙ্গে মিষ্টি দই তৈরির রেসিপি শেয়ার করছি, তাও আবার স্বাস্থ্যকর উপায়ে খেজুরের গুড় দিয়ে। তো দেখো, দইগুলো আমি জমিয়ে নিয়েছি আর এমন সুন্দরভাবে জমেছে, দইয়ের বাটি যদি উল্টে পাল্টে দেওয়াও হয় তাহলেও কিন্তু দই কোনোভাবেই নড়াচড়া করছে না, একদম পারফেক্ট দোকানের মতোই মিষ্টি দই হয়েছে। আর এটা আমি একদম স্বাস্থ্যকর উপায়ে খেজুরের গুড় দিয়েই বসিয়েছি। আর দেখো, দই কেটে নেওয়ার পর কিন্তু কোনো রকম জল কাটছে না, আর একদম কিন্তু দেখেই বুঝতে পারছো খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। যে কোনো পাত্রেই কিন্তু এই দই বসানো যেতে পারে। আমি এখানে তোমাদেরকে তিন রকম পাত্রে দই বসিয়ে দেখিয়েছি, মাটির পাত্রে, স্টিলের বাটিতে এবং কাঁচের বাটিতে বসিয়ে দেখিয়েছি। তো এরকমভাবে তোমরা যে কোনো পাত্রেই কিন্তু এই মিষ্টি দই জমিয়ে নিতে পারো, আর খেতে তো দুর্দান্ত হবেই, পাশাপাশি স্বাস্থ্যকর, আর হচ্ছে যে কেউ কিন্তু একবার দেখলেই বানিয়ে ফেলতে পারবে। তো চলো শুরু করা যাক। এখানে আমি হাফ লিটার দুধের মিষ্টি দই বসাবো, তার জন্য আমাদের লাগছে একশো গ্রাম খেজুরের গুড়। এখানে আমি একশো গ্রাম খেজুর গুড়ের পাটালি নিয়েছি, আর নিয়েছি হাফ লিটার টোন্ড মিল্ক। তোমরা যে কোনো দুধ ব্যবহার করতে পারো, চাইলে গরুর দুধও নিতে পারো। তো ফার্স্টে যেটা করতে হবে, দুধটাকে আমি ভালো করে জাল করে নেব। তো আমি এক চামচ মতো জল দিয়ে তার মধ্যে দুধটাকে দিয়ে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর জাল দেওয়ার সময় মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করতে হবে, যাতে দুধের উপরে কোনো রকম সর জমতে না পারে। তো দেখো, আমি মাঝে মাঝে নাড়াচাড়া করে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। যখন চারিদিক থেকে সুন্দরভাবে বলক আসতে শুরু করেছে, সেই পর্যায়ে আমরা এখানে অ্যাড করব খেজুর গুড়ের পাটালি বা মিঠাই। কিন্তু সেটা একবারে পুরোটা ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে মিঠাই অ্যাড করব এবং আমি নাড়াচাড়া করে দুধের সাথে মিশিয়ে নেব। এখানে একটা টিপস, সেটা হচ্ছে যদি তোমাদের কাছে ভালো কোয়ালিটির মিঠাই থাকে তাহলে এই দুধের সঙ্গে ডাইরেক্ট দিলেও কিন্তু কোনোভাবেই দুধ কেটে যাবে না। কিন্তু যদি ডাউট থাকে, মানে গুড়টা নিয়ে একটু ডাউট থাকে, খুব একটা ভালো কোয়ালিটির না হয়, সেক্ষেত্রে কি করবে? তো সেক্ষেত্রে কি করতে হবে না, একশো গ্রাম এরকম মিঠাই কিংবা নলেন গুড় যেটাই নাও না কেন, সেটাকে ফার্স্টে ফুটিয়ে নিতে হবে। অল্প পরিমাণ জল দিয়ে এই মিঠাইটাকে গলিয়ে ভালো করে ফুটিয়ে নেবে এবং যখন কুসুম গরম অবস্থায় থাকবে সেই সময় কুসুম গরম দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে, মানে দুটোরই টেম্পারেচার সমান থাকতে হবে এবং সেই পর্যায়ে যদি মিশিয়ে নাও তাহলে কিন্তু কোনোভাবেই দুধ কেটে যাবে না। তো এই ধরনের অনেক টিপস আমি এর আগে বহু ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার যারা রেগুলার অডিয়েন্স রয়েছে তোমরা কিন্তু নিশ্চয়ই জানো এই ব্যাপারগুলো। তারপরে দেখো, আমি অল্প অল্প করে মিঠাই মেশাচ্ছি এবং দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। যখন আমার পুরো মিঠাইটা মেশানো হয়ে গেছে সেই পর্যায়ে আমি দুধটাকে ফুটিয়ে অর্ধেক করে নিচ্ছি। তো এটা আমি এদিকে ফুটতে বসিয়ে রাখলাম, আঁচটা কমিয়ে দিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করব। আর এখানে এই দইটা বসানোর জন্য দই বীজ হিসেবে ব্যবহার করছি আমার ঘরে তৈরি টক দই। আর এই দইয়ের রেসিপি অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই দইটার মধ্যে কোনো রকম জল যেহেতু নেই তাই আমি দইটাকে ছেঁকে নিচ্ছি না, এটা ফ্রিজ থেকে বের করে এখন রুম টেম্পারেচারে আসার জন্য বাইরে বের করে রেখে দিলাম। দুধটাকে আমি অনবরত নাড়াচাড়া করছি।
যাতে উপরে সর জমতে না পারে। আর এই সমস্ত ছোট ছোট টিপস, মানে পারফেক্ট দই বসানোর জন্য কার্যকরী যে কয়টা টিপস আছে সেগুলো সব কিন্তু আমি আমার ওই টক দই তৈরির রেসিপিতে শেয়ার করেছি, তোমরা অবশ্যই ওই ভিডিওটা চেক করে দেখে নিতে পারো। এদিকে আমার দুধটা ফুটিয়ে প্রায় অর্ধেক করে নেওয়া হয়ে গেছে, এটাকে এখন নাবিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। তো এখানে দেখো যে দইটা আমরা রুম টেম্পারেচারে আসার জন্য রেখেছিলাম সেটা এখন ঠান্ডাটা কেটে পুরোপুরি রুম টেম্পারেচারে এসে গেছে, কিন্তু কোনো রকম জল কাটেনি। সেজন্য আমি দইটা কিন্তু আর ছেঁকে নেব না। এখান থেকে অর্ধেকটা দই আমরা ওই দই জমানোর জন্য নেব, মানে পাঁচশো গ্রাম মিষ্টি দই বসানোর জন্য দই বীজ হিসাবে টক দই লাগছে একশো গ্রাম। এই বাটিতে আমার রয়েছে দুশো গ্রাম টক দই, এর অর্ধেকটা আমি ব্যবহার করছি। তো একটা অন্য বড় পাত্রের মধ্যে এখান থেকে অর্ধেকটা দই আমি নিয়ে নিচ্ছি। আর দেখো দইটা কিন্তু কেটেও তোমাদেরকে দেখাচ্ছি, কোনো রকম কিন্তু জলের লেশ মাত্র নেই। তো দেখে বুঝতেই পারছো দইটা কতটা পারফেক্টলি বসেছে। আর এটা তোমাদেরকে একটু কাত করেও দেখাচ্ছি, দেখো কোনো রকম জল কিন্তু কাটেনি, আর রেখে দিলেও কিন্তু কাটবে না। তো যাই হোক, এটাকে আমি খুব ভালো করে হুইক্স করে নিচ্ছি একটা এরকম হ্যান্ড হুইস্কার দিয়ে। তোমরা স্পুন বা কাঁটা চামচ বা যে কোনো চামচ দিয়ে এই একই কাজ করে নিতে পারো। মোট কথা দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেন এর মধ্যে কোনো বড় দানা থেকে না যায়। পুরোপুরি ক্রিমি টেক্সচার চলে আসা পর্যন্ত এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো দেখো আমি বেশ ভালো করে ফেটিয়ে নিলাম, একদম ক্রিমি একটা টেক্সচার এর মধ্যে চলে এসছে। এটাকে এক সাইডে রেখে দিলাম। আর এই দুধটাকে কিন্তু আমি মাঝে মাঝেই নাড়াচাড়া করে নিচ্ছি, উপরে কিন্তু সর কোনোভাবেই জমতে দেওয়া চলবে না। যদি বাই চান্স সর জমে যায় সেক্ষেত্রে কি করবে না, সেক্ষেত্রে এই দুধটাকে ছেঁকে তারপর দই বসানোর জন্য ব্যবহার করতে হবে, না হলে সেই সরগুলো মুখে পড়লে খেতে তো একদমই ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। এবারে আমি দই বসানোর জন্য এরকম চারটি পাত্র নিয়েছি, যার মধ্যে রয়েছে দুটো মাটির পাত্র এবং একটা স্টিলের এবং একটা কাঁচের পাত্র। অবশ্যই সবসময় দই তোমরা চেষ্টা করবে নন মেটালিক কোনো পাত্রে বসাতে, অবশ্যই প্লাস্টিক বাদ দিয়ে। তাহলে কি হবে না, মেটালের সঙ্গে দইটা কিন্তু রিয়াকশান হয়, সেই জন্য মেটালের পাত্রে মানে স্টিলের বা অ্যালুমিনিয়ামের এই ধরনের পাত্রে দই না জমানোই ভালো, বা পিতলের। সবসময় চেষ্টা করবে কাঁচের কিংবা মাটির পাত্র বা সেরামিকের পাত্র ব্যবহার করতে। তো এই ফেটিয়ে নেওয়া দইটা অল্প অল্প করে সব কয়টা পাত্রে আমি নিয়ে নিলাম আর খুব ভালো করে আমি পাত্রের চারিদিকে এই দইটাকে একটু লাগিয়ে নিচ্ছি। তাতে করে কি হবে না, দইটা বিশেষ করে মিষ্টি দই খুব ভালোভাবে জমবে। প্রত্যেকটা পাত্রই তোমরা যে পাত্রই ব্যবহার করো না কেন সেটাকে যদি এইভাবে করে দই দিয়ে একটু কোট করে নাও তাহলে দই না জমার কোনো রকম চান্স থাকবে না। সেই সাথে আমার দেখানো সমস্ত টিপসগুলো তোমরা যদি অবলম্বন করো। তো দেখো পাত্রগুলো আমি রেডি করে নিয়েছি, এগুলোকে এক সাইডে রেখে দিলাম। আর একশো গ্রাম দই থেকে আমার আর এই পরিমাণ দই বেঁচে রয়েছে। তো এই দইটা আমরা দই বসানোর কাজে ব্যবহার করব। এদিকে আমাদের দুধটা কিন্তু এখন কুসুম গরম অবস্থায় রয়েছে, মানে আঙুল ডুবিয়ে রাখলে কোনো রকম অসুবিধা হচ্ছে না, তবে হালকা গরম কিন্তু রয়েছে। এই পর্যায়ে কিন্তু দই বসানোর জন্য একদম পারফেক্ট হচ্ছে একটা টেম্পারেচার। এটাকে আমি ফার্স্টে অল্প অল্প করে এই দইয়ের সঙ্গে মিশিয়ে নেব।
ফার্স্টে পুরো দুধটা কিন্তু দেবো না। ফার্স্টে যদি পুরো দুধটা দেওয়া হয় তাহলে দেখা যায় খুব ভালোভাবে মিশে না, অনেক সময় দেখা যায় বড় বড় লামসও থেকে যায়, দেখতে ভালো লাগে না, ওগুলো উপরের দিকে ভেসে থাকে। তো যাই হোক, এটাকে আমি ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিলাম। তারপরে বাদবাকি পুরো দুধটাকেই এই দইয়ের মিশ্রণের সঙ্গে অ্যাড করে দিচ্ছি এবং খুব ভালো করে ফেটিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকে তোমরা যারা নতুন অডিয়েন্স রয়েছো তাদের জন্য বলে রাখি, আমি আলেয়া, আমি আমাদের চ্যানেলে এই সিম্পল কুইজিন বাংলায় এই ধরনেরই স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করে থাকি, যেগুলো প্রত্যেকটা মানুষ, এমনকি তোমরা যারা ওয়েট লস ডায়েটের মধ্যে রয়েছো তাদের জন্য ভীষণ হেল্পফুল। তাই এই ধরনের স্বাস্থ্যকর রেসিপির সন্ধান পেতে আমাদের channel simple cuisine Bangla subscribe করে পাশে থাকা বেল আইকনটা অতি অবশ্যই অল করে রেখো। এদিকে দেখো দইয়ের মিশ্রণটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এটাকে আমি প্রত্যেকটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর একটু উঁচু থেকে যদি ঢালো তাহলে দেখা যাবে ফেনা ফেনা বা ঝাঁক ঝাঁক মতো দেখা যাবে, তবে আমি নিচ থেকেই ঢালছি, কারণ ওই ফেনা ফেনা ব্যাপারটা আমার আবার খুব একটা ভালো লাগে না। তো প্রত্যেকটা পাত্রে আমি নিয়ে নিলাম। আর দেখো খুব সুন্দর করে নেওয়া হয়ে গেছে। এইবারে যেটা করতেই হবে সেটা হচ্ছে পাত্রের মুখগুলো ভালো করে ঢাকা দিয়ে দিতে হবে। যদি এরকম ঢাকনা থাকে ভালো, না হলে ফয়েল পেপারেরও ব্যবহার করতে পারো। ফয়েল পেপার দিয়ে এরকম করে ঢেকে দেবে যাতে এর মধ্যে বাতাস চলাচল তেমনভাবে করতে না পারে, তাহলে দই জমতে বেশি সময় লাগবে। দই জমবে কিন্তু সময়টা বেশি লাগবে। তো আমি এই পর্যায়ে বারো ঘন্টার অপেক্ষা করেছি। বারো ঘন্টা পর এখন তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো স্টিলের বাটিটা ফার্স্টে দেখাচ্ছি। তো দেখো দেখে কিন্তু বোঝা যাচ্ছে দই কিন্তু জমে গেছে। অন্য একটা মাটির পাত্রও তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এটা কিন্তু জমে গেছে, তবে এর পরেও আমাদের বেশ কিছু কাজ বাকি রয়েছে। এটাও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই কাছ থেকে। দেখো দই কিন্তু জমে গেছে, কিন্তু এই পর্যায়ে দইটা খেতে অত বেশি ভালো লাগবে না। খাওয়া তো যেতেই পারে, খেতে অত বেশি ভালো লাগবে না। গরমের দিনে আমরা ঠান্ডা ঠান্ডা দই খেতে বেশি পছন্দ করি, এই জন্য আমরা এটাকে রেখে দেবো ফ্রিজে। তবে ফ্রিজের একদম নিচের দিকে যে র্যাকটা রয়েছে সেই জায়গাটাতে রেখে দেবো ঘন্টা দুয়েকের জন্য। তাতে করে কি হবে, দইটা মানে বসার যে প্রসেসিংটা চলছে সেটা কিন্তু চালু থাকবে এবং আস্তে আস্তে করে ঠান্ডা হবে। আমরা যদি একদম চিলে দিয়ে দিই তাহলে কি হবে না, দই জমার যে প্রসেস সেটা কিন্তু স্টপ হয়ে যাবে আর দইটা ঠান্ডা হতে থাকবে। সেই তারপরে দেখা যাবে অনেক সময় সেই দই থেকে জল কাটতে পারে। তো যাই হোক, এরকম করে নেওয়ার পর আমি ঘন্টা দুয়েক ফ্রিজে রেখেছিলাম। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দইটা কিন্তু খুব সুন্দরভাবে বসে গেছে, একদম উল্টে পাল্টে দিলেও কোনোভাবেই কিন্তু কেটে যাচ্ছে না। আর এরপরে আমি এটা তোমাদেরকে কেটে তো দেখাবোই, প্রত্যেকটা পাত্র আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই সেরামিকের পাত্রটাও কিন্তু খুব সুন্দরভাবে জমে গেছে, কোনো রকম কিন্তু এদিক ওদিক হলো না। আর এরপরে কেটে দেখাচ্ছি, দেখো একদম দোকানের মিষ্টি দই যেমন হয় ঠিক সেরকমভাবেই হয়েছে। এর কালার টেক্সচার কিন্তু একই রয়েছে, কিন্তু টেস্ট যেহেতু আমরা নলেন গুড় বা খেজুরের গুড় ব্যবহার করেছি সেজন্য এর টেস্ট কিন্তু অপূর্ব হয়েছে। তোমরা অতি অবশ্যই মিষ্টি দই বসালে এইভাবে করে একবার বসিয়ে দেখতে পারো। আর একটা কথা, সেটা হচ্ছে ক্যারামেল করে মিষ্টি দই সবাই বসায়, কিন্তু সেটা স্বাস্থ্যের জন্য মোটেও উপকারী নয়। কারণ হচ্ছে ক্যারামেল যেটা চিনি পরিয়ে তৈরি করা হচ্ছে সেটা কিন্তু কজেস অফ ক্যান্সার গবেষণায় প্রমাণিত হয়েছে।
তো আমরা যখন দই খাবো সেটা অতি অবশ্যই স্বাস্থ্যকর দই খাওয়াটাই উচিত, অস্বাস্থ্যকরভাবে একদমই খাওয়া উচিত নয়। যদি খেতেই হয় চিনি দিয়ে, তাহলে নর্মাল চিনি দিয়ে মিষ্টি দই করে খাবো, সেক্ষেত্রে টক মিষ্টি একটা টেস্ট আসবে, খেতেও ভালো লাগবে। তো যাই হোক, এইভাবে গুড় দিয়েও বসিয়ে নিতে পারো। প্রত্যেকটা আমি তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। স্টিলের বাটিটাও দেখো দারুণ সুন্দরভাবে জমেছে। আর এই দইটা দিয়ে আমি তোমাদের পরবর্তী একটা দারুণ সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো, যেটা গরমের জন্য একেবারে পারফেক্ট। আজকের এই দই জমানোর ভিডিও যদি তোমার একটুও ভালো লাগে, বিন্দুমাত্র কাজে আসে, অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করতে পারো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো, আর তোমার আত্মীয় পরিজনদের সঙ্গেও শেয়ার করতে পারো, যাতে তারাও এরকম স্বাস্থ্যকর রেসিপির সন্ধান পায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।